সম্মানিত সুধী, একটু খেয়াল করুন, ওই দিনটা কেমন হবে যখন আমরা কবর থেকে উঠব এবং যখন আমরা সেই দৃশ্য দেখব, আমাদের কাছে সব ক্লিয়ার হয়ে যাবে যে আল্লাহ তাআলা কোরআনে বলেছিলেন, নবীরা বলেছিল, আলেমরা বলেছিল। সেদিন সব ক্লিয়ার হয়ে যাবে। এই দুনিয়াতে যারা নাস্তিক বলে নিজেদেরকে পরিচয় দেয়, যারা বলে স্রষ্টা বলতে কিছু নাই, মৃত্যুর পরে জীবন বলতে কিছু নাই, আমাদের নাস্তিক ভাইদেরকে আমি আহ্বান করে তাদের চিন্তার দুয়ারে একটু নক করতে চাই যে এই যে আমরা মৃত্যু পরবর্তী জীবনে বিশ্বাস করি, যদি আমাদের কথা সত্য হয় তখন পরিস্থিতি কি হবে, তখন নাস্তিকদের অবস্থা কি হবে? তারা তো কবর থেকে উঠে বলবে মাম বাআসানা মিন মারকাদিনা হাদা, কে আমাদের ঘুম ভাঙালো? এবং সেই কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি তারা যখন সেদিন দেখবে তখন বলবে হায় রে, কোরআনে যা এসেছিল, আলেমরা যা বলেছিল, নবীরা যে বার্তা নিয়ে এসেছিল তাই তো মিলে গেল, তাই তো পুরো হয়ে গেল। তো সেই দিন আফসোস করার আগে আমরা এখনই যেন বিশ্বাসী হই, আমরা যেন আমাদের আস্থা, ভয় এগুলো আল্লাহর জন্য আমরা যেন সাবেত করি। সম্মানিত সুধী, এই শিক্ষাটা আমরা পাই। এ জগতের সব কিছু আল্লাহর দেয়া বিধান মেনে চলে। আল্লাহর দেয়া একটা বিধান আছে, সব কিছু এটা মানে, কারণ গোটা জগৎটাই তো তার, জগৎ যার, আইনও চলবে তার। এই কথাগুলো আমরা সূরা ইয়াসিনের 38, 39, 40 নম্বর আয়াতে পাই। সেখানে আল্লাহ বলেছেন সূর্যকে ঘোরার প্রদক্ষিণের একটা সময় বেঁধে দিয়েছে, কত দিন কত বছর ঘুরবে, কতটুকু স্পিডে ঘুরবে, কিভাবে তার পক্ষে প্রদক্ষিণ করবে, ওই পর্যন্ত সে ঘুরবে। যেদিন কিয়ামত হবে থেমে যাবে। ওই সফটওয়্যার সূর্যের মধ্যে দিয়ে দেওয়া আছে। চাঁদ কিভাবে ঘুরে প্রতি মাসে কি অবস্থানে যাবে আল্লাহ আদেশ দিয়েছেন, ওই আদেশ চাঁদ পালন করছে। দিনের পরে রাত আসে, রাতের পরে দিন আসে, কত ঘন্টা পরে আসবে, কিভাবে আবর্তিত হবে, আল্লাহ তাআলা তাদের জন্য আইন করে দিয়েছেন, বিধান করে দিয়েছেন, তারা মানে। জগতের সব আল্লাহর বিধান মানে, কিন্তু আমরা আল্লাহর বিধান মানতে চাই না, আমরা বিধান মানতে চাই না। আল্লাহ গোটা বিশ্ব যখন তিনি সৃষ্টি করলেন, সৃষ্টি করে তিনি ফাকাল লাহা, আসমানকে, ওয়ালিল আরদি, জমিনকে বললেন ইতিয়া তাওআন আও কারহা ক্বালাতা আতাইনা তাইআইন। আল্লাহ বললেন ইচ্ছায় অনিচ্ছায় আমার কাছে আসো। তারা বললেন আল্লাহ তাইআইন, আমরা অনুগত হয়ে তোমার কাছে আসলাম। অন্য আয়াতে আল্লাহ বলেন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা, আকাশ জমিনে যা আছে সবকিছু সারেন্ডার করে আল্লাহর আইন মেনে চলে, সবকিছু। কোরআনের অন্যত্র আল্লাহ তাআলা বলেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এই পৃথিবীতে যা আছে সবকিছু আল্লাহর তাসবিহ পড়ে। আকাশ আল্লাহর তাসবিহ পড়ে, জমিন আল্লাহর তাসবিহ পড়ে, বাতাস আল্লাহর তাসবিহ পড়ে, সাগরের ঢেউগুলো আল্লাহর তাসবিহ পড়ে, পাহাড় আল্লাহর তাসবিহ পড়ে, বজ্রপাত আল্লাহর তাসবিহ পড়ে, পাখিগুলো আল্লাহর তাসবিহ পড়ে, বৃক্ষরাজি, মৎস্যকুল, প্রাণীকুল, পক্ষীকুল, সব কিছু আল্লাহর তাসবিহ পড়ে। আল্লাহ বলেন ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু সে তাসবির ভাষা তোমরা বুঝো না, সেই কান তোমাদের নেই, তোমরা শুনতে পাও না। তাহলে জগতে যা আছে সব আল্লাহর নিয়ম মেনে চলে, কারণ পুরো জগৎটাই তার, তার নিয়মে এই পৃথিবী চলবে। সৃষ্টি যার, বিধানও তার, আইন চলবে তার। আমরা যেন আল্লাহর দেয়া বিধানে অনুগত হতে পারি, আল্লাহর আদেশের সামনে আমরা যেন সারেন্ডার করতে পারি, মাথা যেন পেতে দিতে পারি, এই মানসিকতা আমাদের গঠন করতে হবে। এই শিক্ষাটা আমরা পাই, সবকিছু আল্লাহর দেয়া বিধান মেনে চলে। একটা সময় আসবে মানুষ যেদিন কিয়ামতকে চাক্ষুষ দেখবে, সেদিন সব কিছুর চাক্ষুষ প্রমাণ হয়ে যাবে। সেদিনটা আসবে যখন মানুষ দেখবে, তখন সব কিছু তার কাছে ফকফকা হয়ে যাবে, পরিষ্কার। এটা আমরা বলেছি সূরা ইয়াসিনের 51 এবং 52 নম্বর আয়াতে যে ওয়া নুফিখা ফিস সুর, যখন ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে, ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, জেনারেশন টু জেনারেশন কবর থেকে জমিন থেকে লাশগুলো উঠবে। উঠে কি বলবে? ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, কে জাগালো রে আমাদেরকে ঘুম থেকে? হাদা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। বলা হবে হ্যাঁ, এটাই হচ্ছে রহমান বলেছিলেন কিয়ামত যে হবে এটাই সেদিন। সম্মানিত সুধী, একটু খেয়াল করুন ওই দিনটা কেমন হবে যখন আমরা কবর থেকে উঠব এবং যখন আমরা সেই দৃশ্য দেখব, আমাদের কাছে সব ক্লিয়ার হয়ে যাবে যে আল্লাহ তাআলা কোরআনে বলেছিলেন, নবীরা বলেছিল, আলেমরা বলেছিল। সেদিন সব ক্লিয়ার হয়ে যাবে। এই দুনিয়াতে যারা নাস্তিক বলে নিজেদেরকে পরিচয় দেয়, যারা বলে স্রষ্টা বলতে কিছু নাই, মৃত্যুর পরে জীবন বলতে কিছু নাই, আমরা যদি তর্কের খাতিরে সাপোজ ধরেও নেই যে আসলে কিছুই নেই, যদিও আমাদের বিশ্বাস যে মৃত্যু পরবর্তী জীবন আছে, জান্নাত জাহান্নাম আছে, আল্লাহর বিচারের সামনে আমাদের মুখোমুখি হতে হবে, এটা আমাদের বিশ্বাস এবং এটা মহাসত্য বলে আমরা মানি। কিন্তু তর্কের খাতিরে যদি আমরা ধরেও নেই যে নাস্তিকরা যে বলে কিছুই নেই, মৃত্যুর পরে সব শেষ, আসলেও যদি এরকম হয় নাস্তিকরা যেটা বলে, এতে আমাদের লস কোথায়? এতে আমাদেরও লস নেই, নাস্তিকদেরও লস নেই, মৃত্যুর পরে কিছুই নেই, আমরা সব মাটির সাথে মিশে শেষ হয়ে যাব। কিন্তু যদি আমাদের বিশ্বাস সত্য হয়, আমাদের নাস্তিক ভাইদেরকে আমি আহ্বান করে তাদের চিন্তার দুয়ারে একটু নক করতে চাই যে এই যে আমরা মৃত্যু পরবর্তী জীবনে বিশ্বাস করি, যদি আমাদের কথা সত্য হয় তখন পরিস্থিতি কি হবে, তখন নাস্তিকদের অবস্থা কি হবে? তারা তো কবর থেকে উঠে বলবে মাম বাআসানা মিন মারকাদিনা হাদা, কে আমাদের ঘুম ভাঙালো? এবং সেই কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি তারা যখন সেদিন দেখবে তখন বলবে হায় রে, কোরআনে যা এসেছিল, আলেমরা যা বলেছিল, নবীরা যে বার্তা নিয়ে এসেছিল তাই তো মিলে গেল, তাই তো পুরো হয়ে গেল। তো সেই দিন আফসোস করার আগে আমরা এখনই যেন বিশ্বাসী হই, আমরা যেন আমাদের আস্থা, ভয় এগুলো আল্লাহর জন্য আমরা যেন সাবেত করি। সম্মানিত সুধী, এই শিক্ষাটা আমরা পাই।